আলাইকুম ভিউয়ার্স, Mim International চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা। আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে পাঙ্গাস মাছের একটি দুর্দান্ত স্বাদের রেসিপি করে দেখাবো। এজন্য আমি করলা ও আলু ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। এখানে আমি একটি হাঁড়িতে তেল গরম করে দুটি পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ বেরেস্তা হলে এর সাথে আমি সামান্য কিছু পানি অ্যাড করব যাতে পেঁয়াজ পুড়ে না যায়। তারপর এক টেবিল চামচ হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ মরিচের গুঁড়ো, এক টেবিল চামচ জিরার গুঁড়ো ও স্বাদ মতো আদা রসুন ও লবণ অ্যাড করব। মশলা কষানো হলে মাছ দিয়ে দেব। মাছের সাথে আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। সাথে কয়েকটা কাঁচামরিচ দিব। মাছ আর আলু ভালোভাবে কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে দিব করলার সাথে। করলা দেওয়ার পর তরকারি আর ঢাকা যাবে না, কারণ করলা তরকারি ঢাকলে তিতা হয়ে যায়। তাই করলা দেওয়ার পর আর ঢাকবো না। তরকারি ভালো করে নাড়াচাড়া করে করলা সেদ্ধ হওয়ার পর নামিয়ে ফেলবো। আশা করি আপনাদের সবার এই রেসিপিটি ভালো লাগবে। পাঙ্গাস মাছের এই তরকারির স্বাদ মুখে লেগে থাকার মতো। দেখতেই পাচ্ছেন তরকারিটি কী সুন্দর ভাজা ভাজা হয়ে এসেছে। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।